হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি স্বর্ণা হালদার, আজকে তোমাদের ক্লাস নেব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাণীদেহের বিভিন্ন অংশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 11 নম্বর পেজটি খুলে রাখো। প্রাণী পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্যগ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। ১. প্রাণীদেহের বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে। বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? বন্ধুরা, এখানে দুটি প্রশ্ন রয়েছে। প্রশ্ন দুটি হলো, প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? দ্বিতীয়টি হলো, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? প্রশ্ন, পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? উত্তর, হ্যাঁ, প্রায় সব প্রাণীর ক্ষেত্রে সাধারণ কিছু বৈশিষ্ট্য দেখা যায় যা অন্য সবার সাথে মিলে যায়। এগুলো মুখ, কান, পা, লেজ ইত্যাদি। দ্বিতীয় প্রশ্নটি ছিল, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? উত্তর, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো হচ্ছে মুখ, চোখ, কান, পা, লেজ ইত্যাদি। যা করতে হবে: ১. একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। ২. ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। ৩. ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। যা করতে হবে: ১ নম্বরে ছিল পরিচিত প্রাণীর ছবি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। উত্তর, পরিচিত প্রাণীর ছবি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম নিচে লেখা হলো। দেখো বন্ধুরা, এখানে একটি বিড়ালের ছবি রয়েছে এবং এর বিভিন্ন অঙ্গের নাম আমরা লিখে রেখেছি। কান, চোখ, নাক, মুখ, পা। দুইতে ছিল ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করে। উত্তর, নিজে করো। এর মানে হচ্ছে বন্ধুরা, তোমরা যেটি নিজেরা এঁকেছো সেটি তোমার সহপাঠীদের আঁকা ছবির সাথে তুলনা করবে। ৩. ছবির প্রাণীটির সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। উত্তর, ছবির প্রাণীটি একটি বিড়াল। বিড়ালের বিভিন্ন অঙ্গ রয়েছে। নিচে এগুলো সম্পর্কে আলোচনা করা হলো।
মুখ, বিড়াল মুখ দিয়ে খাবার খায় এবং শব্দ করে। চোখ, বিড়াল চোখ দিয়ে দেখে। কান, কান দিয়ে শোনে। পা, হাঁটা, দৌড়ানো এবং লাফানোর জন্য পা ব্যবহার করে। দ্রুত ও দক্ষতার সাথে চলাফেরা করতে পারে। নাক, বিড়াল নাক দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে এবং জিনিসের গন্ধ শুঁকে চিনতে পারে। দেখো বন্ধুরা, 12 নম্বর পৃষ্ঠায় কি দেওয়া রয়েছে। সার সংক্ষেপ। প্রাণীর সাধারণত চোখ, কান ও মুখ রয়েছে। বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরও কিছু জানি। প্রাণীদেহ বিভিন্ন অঙ্গের সমন্বয়ে গঠিত। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। মাছ, মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। পাখি, পাখির চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা থাকে। কুমির, কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। ব্যাঙ, ব্যাঙের চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। বাঘ, বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ। আগামী ক্লাসে আমরা আলোচনা করব প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ে। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।